সালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। Bd Tech Builders পক্ষ থেকে আমি রাফি আছি আপনাদের সাথে। তো সামনে যে ইউপিএসটি দেখতে পাচ্ছেন, এই ইউপিএসটি হচ্ছে Tamar transformer UPS. তো এতদিন আপাতত Tamar transformer UPS স্টকে ছিল না, এখন মোটামুটি স্টকে আসছে। আপনাদের যাদের Tamar transformer UPS প্রয়োজন হবে আপনারা ইজিলি আমাদের সাথে আর কি যোগাযোগ করতে পারেন। তো সামনে ইউপিএসটা মডিফাই করা হয়েছে, এটা যাচ্ছে হচ্ছে জনি ভাইয়ের জন্য ধামরাইতে। তো ইউপিএসটা ওকে আছে কিনা ফুল চেক করে দেখাই দিচ্ছি। তো প্রথমে ব্যাটারি কানেকশন করতে হয়, ব্যাটারি কানেকশন ছাড়া কোনো UPS চলে না, এই জিনিসটা অলওয়েজ মাথায় রাখবেন। তো ইউপিএসটা অন করা হয়েছে,
এটা হচ্ছে ভোল্টেজ মিটার সুইচ।
ভোল্ট মিটারের জন্য আর কুলিং ফ্যানের জন্য আলাদা সুইচ দেওয়া হয়েছে। এই যে ভোল্ট মিটারটা নিচে দেখতে পাচ্ছেন চার্জিং সহ, আর এই যে কুলিং ফ্যান, কুলিং ফ্যান চলতেছে। তো ইউপিএসটা আউটপুট নেয় কিনা এটা একটু দেখা দিই। ভাই আসলে বাজাজ খোলা চাইছে, তো বাজাজটা খুলে দিব প্যাকেজিংয়ের সময়। তো এই যে আউটপুট ধরছে, ইনপুটটা দেখা দিচ্ছি, ইনপুটটাও ধরছে, ইউপিএসটা ওকে আছে, এটা ভাইয়ের জন্য পাঠিয়ে দিচ্ছি। আর এই ইউপিএসটা দাম রাখা হচ্ছে হচ্ছে আপনার মডিফাই ছাড়া চোদ্দোশো টাকা একটা Tamar transformer UPS, আর মডিফাই করায় নিলে পাঁচশো টাকা অ্যাড হয়। আর চার্জিং সিস্টেম সহ মডিফাই করায় নিলে ইউপিএসের দামের সাথে পনেরোশো টাকা অ্যাড হয়, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হয়। তো যাদের আর কি প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা ডেমরাতে, ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু ভিতরে চনপাড়াতে। তো যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আর চাইলে হোম ডেলিভারি দেওয়া পসিবল সারা বাংলাদেশে, পাঠাও কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।